সমুদ্র আর শান্ত নয়, বঙ্গোপসাগরের গভীরে ধীরে ধীরে শক্তি সঞ্চয় করছে এক সম্ভাব্য দুর্যোগ, যার নাম হতে পারে ঘূর্ণিঝড় শক্তি। আজ একুশে মে আবহাওয়া অফিস জানাচ্ছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি সুস্পষ্ট লঘুচাপ তৈরি হয়েছে। আগামী তেইশ থেকে আঠাশে মের মধ্যে এটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। বলা হচ্ছে, এই ঝড়ের পথ সরাসরি বাংলাদেশের দিকে না হলেও উপকূলীয় অঞ্চল, বিশেষ করে খুলনা, চট্টগ্রাম এবং বরিশালে পড়তে পারে এর সরাসরি প্রভাব। প্রবল বৃষ্টি, বজ্রপাত আর পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার গতির দমকা হাওয়া বইতে পারে আগামীকাল থেকেই। আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, এই ঘূর্ণিঝড়টি ভারতের উড়িষ্যা ও মিয়ানমারের রাখাইন রাজ্যের উপকূলে আঘাত হানতে পারে, তবে এর প্রভাব বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোকেও ছাড়বে না। একই সময়ে আরব সাগরের দিকেও আরেকটি শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে, যার নাম হতে পারে মন্থা। ফলে আগামী সপ্তাহটা দক্ষিণ এশিয়ার উপকূলীয় অঞ্চলের জন্য হতে পারে পরীক্ষার সময়। প্রশাসন ইতিমধ্যে উপকূলীয় এলাকায় সতর্কতা জারি করেছে। জেলেদের গভীর সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ত্রাণ ও উদ্ধার কার্যক্রম প্রস্তুত রাখা হয়েছে সর্বোচ্চ সতর্কতায়। আপনি যদি উপকূলীয় অঞ্চলে থাকেন, থাকুন সতর্ক, শুনুন সরকারি নির্দেশনা আর আমাদের সাথেই থাকুন প্রতিদিনের আপডেটের জন্য, কারণ সচেতনতা বাঁচাতে পারে জীবন। Jaya Hasan, N P B news.